সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়নের বাঁশতলী সীমান্ত, বাঁশতলা সীমান্তে। ঠিক আপনারা যে পাহাড়টি দেখতেছেন ওইটা মেঘালয়, ওই পারে মেঘালয়, এই পারে বাঁশতলা এবং ভারতের চেরাপুঞ্জি যেটা আমরা জানি, ওইটার খুব কাছাকাছি আমরা।
চেরাপুঞ্জি।
খুব চমৎকার দৃশ্য। আমাদের সাথে আছেন, ভাইয়ের নামটা?
ইউসুফ আলী।
ইউসুফ আলী ভাই, ওনার নৌকা দিয়ে আমাদের ঘোরাচ্ছেন। আমাদের সাথে আছেন কামরুল ভাই, আমাদের কমিউনিটি ক্লিনিকের কামরুল ভাই, সাথে আছেন এফআইভিডিবির মনিয়াপা। খুব চমৎকার দৃশ্য, একদম পানিগুলা নীল স্বচ্ছ, সবাই দেখেন, চমৎকার।
5 নং সেক্টর বলে।
এবং শহীদ মিনার 5 নং সেক্টর বলে এটাকে। খুব চমৎকার। আজকের দিনটাও খুব চমৎকার, রোদ নাই এবং হালকা কুয়াশা, চমৎকার পরিবেশ, চমৎকার জায়গা আপনাদেরকে শেয়ার করলাম, সবাই দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।